নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি শিক্ষার্থী তথা অন্যান্যদের ভিডিওটি ভালো লাগবে। করুণাময়ী মাদার টেরিজার সংক্ষিপ্ত জীবনী প্রবন্ধ আকারে। ভূমিকা। ভারতভূমিতে যিনি মানব সেবার কাজে এক বিরল দৃষ্টান্ত রেখে গেছেন, তিনি হলেন করুণাময়ী মাদার টেরিজা, যিনি ক্ষুধার্তকে দিলেন অন্ন, বস্ত্রহীনকে দিলেন বস্ত্র, আশ্রয়হীনকে দিলেন আশ্রয়, আর মুমূর্ষুকে সস্নেহে সেবাদান করে বিশ্বজনের হৃদয়ে বিশ্বের মা হিসেবে শ্রদ্ধা ও সম্মানের আসন লাভ করলেন। জন্ম ও বংশ পরিচয়। 26শে আগস্ট 1910 খ্রিস্টাব্দে যুগোস্লোভিয়ার স্কোপে শহরে, বর্তমানে ম্যাসিডোনিয়া প্রজাতন্ত্রের রাজধানী স্কোপিওতে মাদার টেরিজা জন্মগ্রহণ করেন। তাঁর পিতা ছিলেন নিকোলা বোজাক্সিউ এবং মাতা ছিলেন দ্রানাফাইল। তাঁর ভাই ছিলেন লেজার বোজাক্সিউ এবং আগা বোজাক্সিউ ছিলেন তার বোন। মাদার টেরিজার বাল্য নাম ছিল অ্যাগনেস গঞ্জা বোজাক্সিউ। শিক্ষা ও ভারতে আগমন। শহরের সরকারি স্কুলে আগ্নেসের হাতে খড়ি হয়েছিল। স্কুলে থাকাকালীন সোসাইটি সংস্থার সদস্য হয়েছিলেন। 18 বছর বয়সে তিনি সিস্টার্স অফ লরেটোতে যোগ দিতে আয়ারল্যান্ডে যান। পরে আয়ারল্যান্ডের ডাবলিন থেকে সেবার প্রশিক্ষণ সেরে ভারতবর্ষে তথা কলকাতায় এসেছিলেন। তিনি কলকাতায় এন্টালি এলাকার সেন্ট মেরি স্কুলে ভূগোলের শিক্ষিকা হিসেবে নিযুক্ত হয়েছিলেন। 1931 খ্রিস্টাব্দে অর্থাৎ 21 বছর বয়সে তিনি সন্ন্যাসিনী হিসাবে শপথ নিয়েছিলেন। এরপর তাঁর নতুন নাম হয়েছিল টেরিজা। তিনি ছিলেন একজন আলবেনীয় বংশোদ্ভূত ভারতীয় ক্যাথলিক সন্ন্যাসিনী। সেবাকার্য। সেন্ট মেরি স্কুলে শিক্ষকতার কাজে যুক্ত থাকাকালীন তিনি সেবাকার্যে নিযুক্ত হয়েছিলেন। এই স্কুলের পাশেই মতিঝিল নামে একটি বস্তি ছিল। বস্তিটি খুব নোংরা ছিল। ওই বস্তির দুর্দশা পীড়িত অভুক্ত মানুষদের দেখে তিনি আঁতকে উঠেছিলেন। তখন থেকেই তিনি তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। অবশেষে তিনি স্কুল ছেড়ে দিয়ে অনাথ, দুঃখী, অভুক্ত, অর্ধভুক্ত মানুষদের সেবায় নিজের জীবন উৎসর্গ করেছিলেন।
কৃতিত্ব ও সম্মান। 1950 খ্রিস্টাব্দে 7ই অক্টোবর তিনি মিশনারিজ অব চ্যারিটি নামক একটি সমাজসেবামূলক সংস্থা প্রতিষ্ঠা করেন। নির্মলা হৃদয় আশ্রম, নির্মলা শিশু ভবন, শান্তি ভবন, নবজীবন আবাস সহ বিভিন্ন আশ্রম ও সেবাকেন্দ্র প্রতিষ্ঠা করেন তিনি। 1962 খ্রিস্টাব্দে ভারত সরকার তাঁকে পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেন। তিনি 1971 খ্রিস্টাব্দে পোপ জন শান্তি পুরস্কার, 1972 খ্রিস্টাব্দে জওহরলাল নেহেরু পুরস্কার, 1979 খ্রিস্টাব্দে নোবেল শান্তি পুরস্কার, 1980 খ্রিস্টাব্দে ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছিলেন। তিনি পৃথিবীর বিভিন্ন দেশে মোট 84টি পুরস্কার ও সাম্মানিক উপাধিতে ভূষিত হয়েছিলেন। উপসংহার। মৃত্যু। জীবনের সুদীর্ঘ বছরগুলিতে অক্লান্ত পরিশ্রম করে অবশেষে 86 বছর বয়সে তিনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। 5ই সেপ্টেম্বর 1997 খ্রিস্টাব্দে কলকাতায় মাদার হাউসে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মানবতার প্রতীক হিসাবে সারা বিশ্বের মানুষের কাছে তিনি চিরস্মরণীয় হয়ে রইলেন। মানবদরদী এই মহিষী নারীর মৃত্যুর পর 2016 খ্রিস্টাব্দে ভ্যাটিকানের পোপ ফ্রান্সিস তাঁকে সন্ত হিসাবে ঘোষণা করেন। মাদার টেরিজার কয়েকটি গুরুত্বপূর্ণ বাণী হল, তুমি যদি মানুষের দোষ ধরতে চাও তবে কখনো ভালোবাসার সময় পাবে না। কারোর নেতৃত্বের অপেক্ষা না করে নিজ থেকেই সকল উদ্যোগ নেওয়া দরকার। যদি তুমি 100 মানুষকে সাহায্য করতে না পারো, তাহলে অন্তত একজনকে সাহায্য করো। ঈশ্বর আমাদের কাছে আমাদের সফলতা দেখতে চায় না, ঈশ্বর আমাদের কাছে আমাদের চেষ্টা দেখতে চায়। আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি, হে প্রভু, আমাদের যোগ্য করো, যেন আমরা সারা পৃথিবীতে যেসব মানুষ দরিদ্রের মধ্যে, ক্ষুধার মধ্যে জীবনযাপন করেন এবং মৃত্যুমুখে পতিত হন, তাদের যেন সেবা করতে পারি। কেবল সেবা নয়, মানুষকে দাও তোমার হৃদয়, হৃদয়বিহীন সেবা নয়, তারা চায় তোমার অন্তরের স্পর্শ। 26শে আগস্ট জন্মদিনে মাদার টেরিজাকে সশ্রদ্ধ প্রণাম রইল। সংক্ষেপে এই মাদার টেরিজার জীবনী ও বাণী আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আপনজনদের শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।